সন্ধ্যা নেমে আসতে আসতে সুন্দরভাবে পুরো চারপাশে লাইটিং অন করে দেওয়া হলো। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল এখানে বড়সড় আয়োজন চলছে বিয়ের, কিন্তু এটা তো আমার মেয়ের আকিকা। আমরা খুব সুন্দরভাবে ঘরটি সাজালাম কিছু বেলুন এবং কিছু রিবন দিয়ে, খুব হালকাভাবে। এদেশে কিন্তু আকিকার সময় খুব সুন্দরভাবে ঘরটি সাজানো হয়। রুমের চারপাশে সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আমার মেয়ের কট প্লাস এখানে কিছু বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। হালকা একটু লাইটিং আছে এখানে। বাইরে থেকে আসলে খুবই সুন্দর লাগছিল। সবার খুব ইচ্ছে ছিল খুব সুন্দরভাবে ওরা আকিকার অনুষ্ঠান সম্পন্ন করবে। আলহামদুলিল্লাহ ওইভাবেই আমরা সবকিছু করার চেষ্টা করেছি যেন সবার ইচ্ছেটি পূরণ হয়। রাত যত গভীর হচ্ছে বাড়ির সৌন্দর্য তত ফুটে উঠছে। রাতের অন্ধকার নামার সাথে সাথে ঘরের সৌন্দর্য, পুরো বাড়ির সৌন্দর্য মনে হচ্ছে চোখে লেগে থাকার মতো। এদিকে চেয়ার টেবিল সব গোছানো শেষ প্রায়, আর সবকিছু সেট করার পরে আস্তে আস্তে আমাদের গেস্ট আসা শুরু করছে। এটা একটা শর্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম। এখানে কিছু বাঁশিওয়ালা আর ড্রাম নিয়ে ঢুকেছে। তারা দেখেছে যেহেতু বিয়ে বাড়ির মনে করে ওরা ঢুকেছে ভিতরে। সবাই দেখছিল যে ওরা কিভাবে বাঁশি বাজাচ্ছে। তারা কিন্তু একটা এন্টারটেনমেন্ট দিয়ে গেল আমাদেরকে এই সুযোগে। অপরদিকে ভিতরে সবকিছু চেক করা হচ্ছিল সবকিছু ঠিক আছে কিনা। This is the final check before the feast. এখানে সবাই মিলে চেক করছিল সব চেয়ারগুলো পারফেক্টলি বসানো হয়েছে কিনা, সব টেবিলগুলো ঠিক আছে কিনা, ক্লিন আছে কিনা। সবাই সবকিছু খুব সুন্দরভাবে খেয়াল রাখছিল। সবাই ফুল এনার্জিতে চেক করছিল সব ঠিক আছে কিনা, আর সাথে সাথে এনজয় করছিল। কিছু চেয়ার আমাদের গেটের সামনে নেওয়া হচ্ছিল ভিতর থেকে। যেহেতু বাসাটি আমাদের সাগরের কাছাকাছি, তো সবাই চাচ্ছিল যে সাগরের বাতাসটা যেন সবাই উপভোগ করতে পারে। এখানে সবাই চেয়ার নিয়ে এসে বসছিল। পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে, তারপরে সবাই এখানেই এনজয় করার চেষ্টা করছিল, বাইরে থেকে বাসাটি দেখছিল। আসলে এই দিনটি এত সুন্দর করার পিছনে কিছু মানুষের রয়েছে অক্লান্ত পরিশ্রম। সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে করার জন্য। আমাদের ফিমেল গেস্ট যারা আছে তারা আস্তে আস্তে উপরে এসে বসা শুরু করেছে। তাদের জন্য কিন্তু আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল উপরে। মহিলাদের জন্য আমরা খুব সুন্দরভাবে আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট করেছি আমাদের বারান্দাতে। সবাই এখানে খাওয়া দাওয়া করছিল আর একটু গল্প করছিল, তারা প্রতিটা মোমেন্ট এনজয় করেছে।
তোমার কিছু দিয়ে রেখে মাংস দিয়ে মাংস।
পুরুষদের জন্য আলাদাভাবে খাওয়ার ব্যবস্থা ছিল আমাদের নিচতলায়। আমরা সর্বোচ্চ চেষ্টা করছিলাম সবাইকে সুন্দরভাবে আপ্যায়ন করার। একজন একজনের হাতে হাতে এগিয়ে দিয়েছিল, সবাই সবাইকে সহযোগিতা করছিল। আমাদের গেস্টরা সর্বোচ্চ পরিমাণে আপ্যায়ন পায় এবং কোনো রকম কোনো প্রবলেম যেন কারো না হয়। খাওয়া দাওয়া শেষ করে সবাই উপরে এসে বেবিকে দেখে যাচ্ছিল একজন একজন করে। এই তো এখানে সবাই এসে কিছু গল্প করছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার সবকিছু গোছানোর পালা। সবাই হাতে হাতে সবকিছু গোছানোর ক্ষেত্রে সাহায্য করছিল। আর এই তো আমাদের গেস্টরা সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আজকের দিনটি খুব সুন্দরভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। পরিবার পরিজন সবাইকে অনেক ধন্যবাদ যারা আমাদেরকে সহযোগিতা করেছে এই দিনটি সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য। আজকের দিনটি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগছে। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।